আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমার সেই একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। সকালবেলা চা পরাটা ডিম দিয়ে নাস্তা করে নিয়েছি। এখন 10:30 11টা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। তো আজকে একদম সহজ এবং পারফেক্ট পদ্ধতিতে কালা ভুনা রান্না করব। তো কিভাবে রান্না করব সেই রেসিপিটাই শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি 2 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো কালা ভুনা রান্না করার জন্য এখন আমি সব ধরনের মশলা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা তো আগে দিয়ে দিয়েছি, এখানে টমেটোর সস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুচি ঝাল টমেটোর সস, তো পরিমাণ মতো দিয়ে দিব। তো কালা ভুনা রান্না করার জন্য এখানে আমি রাঁধুনি রেডি মিক্স যে কালা ভুনা মশলাটা আছে সেটা পুরোটা প্যাকেট আমি দিয়ে দিলাম। যেহেতু 2 কেজি মাংসের জন্য এই পুরোটা প্যাকেটই দিতে হবে, তাই পুরোটাই দিয়ে দিলাম। তো এখন এই যে সয়া সসটা দিয়ে দিচ্ছি। এখানে 2 চা চামচ সয়া সস দিলাম। তো মাংস যে যেমন পরিমাণ নেবেন সেই অনুযায়ী কিন্তু মশলাটা দিতে হবে। আর এই তো এখানে আমি লবণ দিয়ে দিলাম। প্রত্যেকটা মশলাই আমি পরিমাণ মতো দিয়েছি বুঝে। তো আপনারা যখন রান্না করবেন তার মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাটা অ্যাড করবেন। আর এখানে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। আর এখন আমি এই মশলাগুলো এই মাংসের সাথে, তো আমি কিন্তু একদম সহজভাবে সব ধরনের মশলা দিয়ে এখন মাংসটাকে হাতে মেখে বসিয়ে দিব। তো এভাবে রান্না করলে কিন্তু একদম সহজভাবে রান্নাটা হয়ে যায়। তো আমরা যারা কালা ভুনা খেতে পছন্দ করি তারা কিন্তু এভাবে একদম সহজভাবে রান্না করতে পারি, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই তো আমি যেহেতু খাবারের পর ভয়েস ওভার করছি এজন্য বললাম অনেক অনেক স্বাদ হয়েছিল কালা ভুনাটা। তো এই তো ভিডিওর এই পর্যায়ে আমার আপু ও ভাইয়াদেরকে একটা কথা বলি, আমি অনেক ভালো করে কথা বলতে পারি না, আমার কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো এখানে কিন্তু আমি লাউ শাকটাকে আলু দিয়ে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এরপর এখন পেঁয়াজ দিয়ে এখন এটাকে আমি রান্না করে নিচ্ছি, মানে ভাজি করে নিচ্ছি। তো অনেক দিন যাবৎ শাক খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু শাক রান্না করে নিই। আর এই তো আরেক চুলায় কিন্তু কালা ভুনাটা হচ্ছে। তো এর মধ্যে কিন্তু হঠাৎ করে আমার একটু ব্যক্তিগত প্রয়োজনে আমার বোনের বাসায় গিয়েছিলাম। তো এরপর কিন্তু ওই দিনকার আমি ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু ভিডিওটা কিন্তু তৈরি করা ছিল যেটা আমি গতকাল দিয়েছি। আর এই তো আজকে তো আমি বাসায় চলে এসেছি, আর বাসায় এসে কিন্তু এখানে আমি কালাভুনাটা রান্না করছি। তো সবাইকে জানানো হয়নি, আর হঠাৎ করেই আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো গতকালের ভিডিওটা যেহেতু আগে থেকে ভয়েস ওভার করা ছিল, এই জন্য কিন্তু আপনাদের বলতে পারিনি যে আমি কী জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো আমি বাসায় ছিলাম না, আর যেহেতু বোনের বাসায় গিয়েছিলাম ওইখানে ভিডিও আপলোড করার মতো কোনো পরিস্থিতি ছিল না, মানে পরিবেশ ছিল না, এই জন্য কিন্তু ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। আর এই তো এখন আমি কালাভুনাটা রান্না করে নিচ্ছি। তো এই তো দেখেন কালা ভুনা রান্নাটার যে কালারটা এসেছে, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে। তো রেডিমিক্স মাংসের মশলায় কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে রান্না করার সময় মিশিয়ে দিতে হয়, আর একটা রান্না হয়ে আসার কিছু আগে দিতে হয়। তো সেই প্যাকেটটা আমি এখন দিয়ে দিলাম। আমার প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা কিন্তু আমার আর ব্লগগুলো দেখে অনেক সুন্দর করে কমেন্ট করে। আমার আপু ও ভাইয়াদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি খুব মনোযোগ দিয়ে পড়ি আর প্রত্যেকটা কমেন্টের কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করি। আর আমার আপু ও ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়।
আর আমার আপু ও ভাইয়াদের প্রতিদিন যে সুন্দর সুন্দর রান্না বান্না আমি কিন্তু বেশ মনোযোগ দিয়ে দেখি। আর বিশ্বাস করবেন কিনা জানি না, আপু ও ভাইয়াদের ভালো ভালো রান্না না দেখতে পারলে কিন্তু এখন আমার বেশি একটা ভালো লাগে না। তো রান্না বান্নার ভিডিও দেখতে কিন্তু আমরা সবাই বেশ ভালোবাসি, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আর এই তো দেখেন আমি কিন্তু কালা ভুনাটা রান্না করে নিচ্ছি। তো কোন কোন আপুরা কালা ভুনা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। আর এই তো আমি কিন্তু কালা ভুনাটা রান্না করে নিচ্ছি, আর প্রায় রান্না হয়ে আসছে। তো আজকে ভাবলাম যেহেতু দুদিন বেরিয়ে এসেছি, আর আজকে বাসায় এসে ঝটপট করে কি রান্না করে যায় ভাবলাম, তো এটা ভেবেই কিন্তু এখন কালা ভুনাটা আমি রান্না করে নিচ্ছি। আর লাউ শাক রান্না করলাম, আর পাশের চুলায় কিন্তু আমি ভাত বসিয়ে দিব। আর এই তো কালা ভুনা রান্না করার জন্য কিন্তু শেষের দিকে অনেক বেশি রান্না করে নিতে হয় যাতে মাংসটা পুরোপুরি কালারটা আসে। আর এই তো আমি কিন্তু এখন নেড়ে নিচ্ছি। এই তো রান্না করতে কিন্তু অনেক সময় লেগেছিল, যেহেতু মাংসটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, আর যেহেতু কালা ভুনা এটা সম্পূর্ণ কালারটা আসার জন্য একটু সময় নিতে হবে। তো এখন কিন্তু আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু রান্নাটা প্রায়ই হয়ে আসছে। তো এভাবে কিন্তু আস্তে আস্তে আমি কালা ভুনাটা রান্না করে নিব। দেখুন কালা ভুনার কালারটা কেমন এসেছে। তো সম্পূর্ণ কালারটা আসার জন্য কিন্তু আরেকটু সময় নিতে হবে।
আর এই তো কালা ভুনাটা কিন্তু হয়ে গেছে প্রায়ই। আর এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো এখন ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে নিচ্ছি। আর কালা ভুনা কিন্তু সম্পূর্ণ এখন রেডি হয়ে আসছে। তো অপর পাশে চুলায় কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই তো এখন সম্পূর্ণ কালা ভুনাটা হয়ে গেছে। দেখুন কালারটা কেমন এসেছে। তো আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।